চাঁদাবাজি, রাহাজানি, মাস্তানি ইত্যাদি নানা সামাজিক অপরাধ। মানুষ যে কোনো জায়গায় যে বিচার দিবে, ধরেন কোনো সরকারি অফিসে গেলে পরে প্রথমে জিজ্ঞেস করে কোত্থেকে আসছেন, বাইরে গিয়ে দাঁড়ান, এইটা কোনো জনপ্রতিনিধির দ্বারা সম্ভব না। দুদককে উদ্দেশ্য করে বলতে চাই, যদি ওনারা কোনো ধরনের অ্যাসেসমেন্ট করেন, বিশেষ করে এনআইডি কার্ড, জন্ম জন্ম সনদ, এগুলো নির্ভর কি পরিমাণ কত হাজার কোটি টাকার লুটপাট দুর্নীতি হয়েছে, এটা ওনারা যদি খুঁজে বের করে ওনারা নিজেরা বিস্মিত হয়ে যাবে। খুবই দুঃখজনক ব্যাপার, অনেক কথা বলতে হয়। তো গত ছয় সাত মাসে আমার মনে হয়েছে এখানে ঈর্ষা অথবা হিংসা কাজ করেছে দুটি পক্ষ থেকে। দুটি পক্ষ হচ্ছে ট্রেডিশনাল রাজনীতি যারা করেন, যারা মনে করছেন হাসিনা চলে গিয়েছে আগামীকালই টুক করে ক্ষমতায় বসে পড়বেন, সেই সমস্ত রাজনীতিবিদরা মনে করেন যদি কাউন্সিলররা, বিভিন্ন জায়গায় মেয়ররা আগামীকাল অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব পান, তাহলে মাতব্বরি তাদের আগে তাদের চলে আসবে। হিংসার জায়গাটা হচ্ছে এই জায়গায়। আরেকটা হিংসার জায়গা রয়েছে, তার আগে একটু কথা বলে নেই। আমাদের ব্যুরোক্রেসির যে অবস্থা, ধরেন বঙ্গোপসাগরে আমল্যান্ড নামে নতুন একটা দ্বীপের আবিষ্কার হয়েছে, এটার আয়তন ধরেন বাংলাদেশের দ্বিগুণ। এখন আমলাদের জিজ্ঞাসা করা হলো এর ব্যাপারে সিদ্ধান্ত কি, ওনারা বলবে স্যার একজনের সিনিয়র সচিব বানায় দেন, নিচে একজন সচিব একজন এডিশনাল দেন, আরো কিছু কর্মচারী দেন, তারপরে আমরা এটা একটা প্রজেক্ট বানাই, কিছু গাড়ি কিনি, সুইজারল্যান্ড থেকে গিয়া কিছু ট্রেনিং নিয়ে আসি কিভাবে এই দ্বীপরাষ্ট্র পরিচালনা করতে হয়। একটা লুটপাটের মহা উৎসব দেখবেন এখানে বসাই দিচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। তা আমরা দেখলাম যে একজন ইউনো একাধিক দায়িত্ব পালন করেন ব্যাপক আরাম। উনি ইউনোর দায়িত্ব পালন করছেন, উপজেলার দায়িত্ব পালন করছেন, কিছু কিছু জায়গায় পৌরসভার দায়িত্ব পালন করছেন, গাড়ি একটা জায়গায় তিনটা হাঁকান। এই যে রাষ্ট্রীয় সম্পদের এই অপূর্ব অপচয়, এটি জনপ্রতিনিধিরা দায়িত্বে থাকলে হতো না। যদি এই অপসারিত জনপ্রতিনিধিদের এটিও বলতেন যে আপনারা বিনা মানে পারিশ্রমিকে স্বেচ্ছাশ্রম দেন, তাহলে আমাদের দেশ তো মোটামুটি একটা শান্তি শৃঙ্খলা ফিরত। এলাকাতে টেম্পু স্ট্যান্ডের রাজনীতিতে সয়লাভ, চাঁদাবাজি, রাহাজানি, মাস্তানি ইত্যাদি নানা সামাজিক অপরাধ সয়লাভ হয়ে গিয়েছে। মানুষ যে কোনো জায়গায় যে বিচার দিবে, ধরেন কোনো সরকারি অফিসে গেলে পরে প্রথমে জিজ্ঞেস করে কোত্থেকে আসছেন, বাইরে গিয়ে দাঁড়ান, এইটা কোনো জনপ্রতিনিধির দ্বারা সম্ভব না, সাধারণ মানুষের সাথে এই ধরনের আচরণ করা। তো বিপর্যয় দেখা দিয়েছে। দুদককে উদ্দেশ্য করে বলতে চাই, যদি ওনারা কোনো ধরনের অ্যাসেসমেন্ট করেন, বিশেষ করে এনআইডি কার্ড, জন্ম জন্ম সনদ, এগুলো নির্ভর কি পরিমাণ কত হাজার কোটি টাকার লুটপাট দুর্নীতি হয়েছে, এটা ওনারা যদি খুঁজে বের করে ওনারা নিজেরা বিস্মিত হয়ে যাবে।
তো সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা আগেও বলেছি ফেসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ থেকে এবং আপনাদের পক্ষ থেকে যে একটি সার্চ কমিটি করুন, সেখানে সমাজের বিজ্ঞ লোকদের আপনার দায়িত্ব দিন, মসজিদের ইমাম, স্কুল কলেজের শিক্ষক এবং হচ্ছে রিটায়ার্ড আমলা এবং আপনারা যাদের যাদের মনে করেন তাদের মাধ্যমে আপনারা সার্চ করেন। সার্চ করে আমাদের যে ইউনিয়ন পরিষদ ছাড়া উপজেলা, পৌরসভা এবং জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশন প্রত্যেকটা জায়গায় অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করুন। তো অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার বিভাগের যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন এবং এই সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা এটি আমলে নিন এবং স্বল্পতম সময়ে যে মানুষের ভোগান্তি এবং আমাদের যে জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের যে কষ্ট সেটি লাঘব করুন। আপনার এটি সার্চ কমিটির মধ্য দিয়ে যারা যোগ্য তাদেরকে আপনার দায়িত্ব অর্পণ করুন। সারা দেশের মানুষের যে ভোগান্তি সেটি লাঘব হবে। আমরা মনে করছি এটাই জুলাই আন্দোলনের স্পিরিট। আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।